Hello friend, welcome to Das Sudipta zero point two YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। তো তো আজকে আমরা আলোচনা করব কবিতা ছন্দে শুধু কান রাখো, ছন্দে শুধু কান রাখো, কবি অজিত দত্ত। তো চলুন আজকে এই কবিতা থেকে বিভিন্ন ধরনের প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করতে ভুলবেন না। অনু অনুশীলনী প্রশ্ন ও উত্তর। অনধিক দুটি বাক্যে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। এক, মন্দ কথায় কান দিও না। মন্দ কথার প্রতি কবি কিরূপ মনোভাব কবিতায় ব্যক্ত হয়েছে? উত্তর, মন্দ কথায় কান দিলে পৃথিবীর প্রতিটি শব্দ এর যে ছন্দ আছে তা শোনা বা বোঝা যায় না। তাই কবি মন্দ কথার প্রতি বিরূপ মনোভাব প্রকাশ করেছেন। কেউ লেখেনি আর কোথাও, কেউ লেখেনি আর কোথাও কোন লেখার কথা এখানে বলা হয়েছে? নদীর স্রোতে যে ছন্দ আছে সেই ছন্দ যদি মনের মাঝে শুনতে পাওয়া যায় তখন যে ছড়া লেখা যায় তেমন ছন্দ ছড়া কেউ কোথাও লেখেনি। এখানে সেই ছড়া লেখার কথাই বলা হয়েছে। চিনবে তার ভুবন টানে, কার কিভাবে ভুবন টানে চিনবে? পৃথিবীর সব কিছুর মধ্যে থাকা ছন্দ যারা কান পেতে এবং মন দিয়ে প্রকৃতির সব ছন্দ শুন শুনবে তারা ভুবন ভুবন টানে চিনতে পারবে। তারা ভুবন টানে ভুবন টানকে ছন্দ আর সুরের সংকেত চিনবে। পদ্য লেখা সহজ নয়। পদ্য লেখা কখন সহজ হবে বলে কবি মনে করেন? কবি মনে করেন মন্দ কথায় কান না দিয়ে এবং ঝগড়া বিবাদ ভুলে ছন্দে কান দিয়ে মন দিয়ে ছন্দ শুনলে পদ্য লেখা সহজ হবে। ছন্দ আর সুরের সংকেত মনের মাঝে এ মজা জমে উঠবে। এই পৃথিবীর সব কিছুই যে ছন্দ আছে তা জানা যাবে এবং পদ্য লেখা সহজ হয়ে উঠবে। ছন্দ শোনা যায় নাকো কখন কবির ভাবনায় আর ছন্দ শোনা যায় না। কবির ভাবনায় ভাব কবির ভাবনা হলো সকল দ্বন্দ্ব ভুলে শুধু ছন্দে মন না দিলে আর ছন্দ শোনা যায় না। মন্দ কথায় কান দিলে দণ্ডে দণ্ড মনে রাখলে আর ছন্দ শোনা যায় না।